আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পবিত্র আসর নামাজের পর একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে, বিশ্বাস রেখে এই পরীক্ষা দোয়াটি দশ বার পড়ুন, একশো পার্সেন্ট নিশ্চিত সমস্ত হাজত পূরণ হবে ইনশাআল্লাহ। পবিত্র আসর নামাজের পর দোয়াটি পড়ে যা চাইবে তাই পাবে ইনশাআল্লাহ। আসরের নামাজের পর দোয়াটি পড়ে রিজিক চাইলে রিজিক দিবেন, সম্মান চাইলে সম্মান দিবেন, নেককার সলেহীন সন্তান চাইলে নেককার সলেহীন সন্তান দিবেন ইনশাআল্লাহ আজ্জা। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা প্রথমত দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, কি সুসংবাদ দিয়েছেন শুনবেন মনোযোগ দিয়ে, শুনলে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদের অভাব অনটন দূর করে দিন, আমরা যারা অসুস্থ আছি আমাদেরকে সুস্থ জীবন দান করুন, আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। আমরা অনেকেই মহান আল্লাহর কাছে চাওয়ার এবং তাকে ডাকার বা তার কাছে দোয়া করার যোগ্যতা হারিয়ে ফেলেছি, অথচ মহান আল্লাহর নির্দেশ, তোমরা আমাকে ডাকো, ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দলিল সূরা মুমিন আয়াত হচ্ছে ষাট। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন কোনো প্রার্থনাকারী আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ডাকে সাড়া দিবেন, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে। ফাদউনি আস্তাজিব লাকুম। সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত হচ্ছে একশত ছিয়াশি। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, দোয়ার সংজ্ঞা উপকার একটু কষ্ট করে শুনবেন। দোয়া অর্থ নিরুপায়ভাবে মহান আল্লাহর কাছে নিজেকে নিবেদন করা এবং তার কাছে সাহায্য ও মঙ্গল কামনা করা, দোয়া করা। পারিভাষিক অর্থে দোয়া দুই প্রকার। দোয়াই ইবাদত, অর্থাৎ সব ইবাদতের এক ধরনের দোয়া, এবং দোয়াই মাসআলা, অর্থাৎ কোনো কিছু মহান আল্লাহর কাছে প্রার্থনা করা। সুবহানাল্লাহ। দোয়ার গুরুত্ব কি রয়েছে কিতাবের মধ্যে, নবীজি কি বলেছেন শুনুন। পবিত্র হাদিসে দোয়াকে মুখুল ইবাদত বা ইবাদতের মগজ বলা হয়েছে। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফের হাদিস।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে তার জন্যই রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। দোয়া করলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। তিরমিজি শরীফের হাদিস। আর কীভাবে বলে আপনার দোয়া বেশি বেশি করবেন শুনুন, দোয়ার বরকতে মানুষের জীবনের গতিপথ বদলে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া কোনো কিছু ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং নেক আমল ছাড়া হায়াত বৃদ্ধি পায় না। তিরমিজি শরীফের হাদিস। কি বুঝতে পারলেন অত্র হাদিস দ্বারা? যদি আমরা বেশি বেশি দোয়া করি তাহলে আমাদের তকদির পরিবর্তন হবে। যদি আমরা বেশি বেশি নেক আমল করি তাহলে আমাদের হায়াত বৃদ্ধি হবে। হায়াতের মালিক কি আল্লাহ, তকদির পরিবর্তন করার মালিক কে আল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তো আমরা বেশি বেশি করে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু কষ্ট করে শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাদের দোয়া কবুল হয় খেয়াল করে শুনবেন, তাদের কখনো কষ্ট দিবেন না, তাদের কাছ থেকে দোয়া নেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে কতিপয় ব্যক্তিদের দোয়া কবুল হওয়ার সুসংবাদ পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি বলেন, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, তা কখনো ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। তিন শ্রেণীর মধ্যে এক নম্বর হচ্ছে পিতামাতার দোয়া, মা বাবার দোয়া। দুই নম্বর হচ্ছে মুসাফিরের দোয়া। তিন নম্বর হচ্ছে মাজলুমের দোয়া। আবু দাউদ শরীফের হাদিস। এই তিন শ্রেণী ব্যক্তি কখনো কষ্ট দেবেন না, তাদের কাছ থেকে দোয়া নেন বেশি বেশি করে। এছাড়া অসুস্থ জনের ব্যক্তির দোয়া কবুল হয়, অসুস্থ জনকে ক্ষমা করা হয় ও মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়, হাদিসের মধ্যে আছে। হাদিসটি শুনবেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসে আছে, কোন অসুস্থ ব্যক্তির কাছে গেলে তার কাছে নিজের জন্য দোয়া চাওয়া, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়া বা মিনতি করার মতোই, ফেরেশতাদের দোয়া করার মতোই। সুবহানাল্লাহ। ফেরেশতাদের নুরানি জবানে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফেরত দেয় না। ঠিক কোনো বান্দা যখন অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাবে ও অসুস্থ ব্যক্তি যখন আপনার জন্য দোয়া করবে, তখন আল্লাহ তাআলা তার দোয়া ফেরত দিবেন না। সুবহানাল্লাহ। তো আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাব, তাদের খোঁজ খবর নেব এবং ওই অসুস্থ ব্যক্তির কাছে আমরা দোয়া চাইব যেন সে আমাদের জন্য দোয়া করে। অন্যদিকে অনুপস্থিত ব্যক্তির জন্য দোয়া করলে ওই দোয়াও কবুল হয়। সুবহানাল্লাহ। অবাক হয়ে গেছেন? শুনুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার কোনো ভাইয়ের জন্য তার পেছনে অর্থাৎ অনুপস্থিতিতে আল্লাহর কাছে প্রার্থনা করে, তবে ফেরেশতা ওই দোয়া কবুলের জন্য আমিন বলেন। সুবহানাল্লাহ। কান্নাকাটি করে দোয়া করলে নিজের জন্য দোয়া কবুল হয়। আপনি যখন কার জন্য দোয়া করবেন, ফেরেশতারা স্বয়ং আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করবে, মাগফিরাত করবে। সুবহানাল্লাহ।
শুনুন কষ্ট করে, যাদের দোয়া কবুল হয় না, যেসব কারণে দোয়া কবুল হয় না তা হলো এক নম্বরে পানাহার ও পোশাক হালাল না হওয়া, অবশ্য মনে রাখবেন। দুই নম্বর হচ্ছে দোয়ায় ইখলাস ও নিষ্ঠাহীনতা। তিন নম্বর হচ্ছে রক্তের বন্ধন ছিন্নকারীর দোয়া কবুল হয় না। চার নম্বরে গুনাহ করা ও গুনাহে অবিচল থাকা, গুনাহ করা আবার গুনার মধ্যে অবিচল থাকা। পাঁচ নম্বরে দোয়ায় অমনোযোগী হওয়া, অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। ছয় নম্বরে দোয়া কবুলের জন্য তাড়াহুড়ো করা, তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, নিজের মনোবল শক্ত করতে হবে। সাত নম্বরে সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ না করা ইত্যাদি। এছাড়া ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি বলেন, দশ বিষয়ে তোমাদের অন্তর মরে গেছে, সুতরাং তোমাদের দোয়া কিভাবে কবুল হবে বলো? পবিত্র কোরআনে রয়েছে নবী রাসূলদের অসংখ্য মাকবুল দোয়ার ভাষা ও বর্ণনা। পবিত্র হাদিসও আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ভাষায় মাকবুল দোয়ার বর্ণনা। নিশ্চয়ই মহান আল্লাহ ও তার রাসূলের শেখানো ভাষায় দোয়ার তাৎপর্য রয়েছে। এসব দোয়া কবুলের সম্ভাবনাও নিশ্চিত। বুজুর্গদের বহুল চর্চিত পরীক্ষিত আমল থেকে দোয়ার শক্তি সম্পর্কে ধারণা পাওয়া যায়, স্পষ্ট ভাষায় ধারণা পাওয়া যায়। সুবহানাল্লাহ। অনেকে বলে থাকেন দোয়ায় কি হয়, কি লাভ হয়, কি পেলাম আমরা। অনেকে দোয়ার প্রয়োজনীয়তা অস্বীকার করে, দোয়ার স্থানকাল নিয়ে বিতর্কে জড়ান। তবে দোয়া কবুল হওয়ার জন্য মহান আল্লাহর ইচ্ছা ও তাৎপর্য আছে। তিনিই বলেন, আল্লাহ তাআলা নিজেই বলেন, তোমরা ইচ্ছা করলেই কিছু চাইতে পারো না যদি মহাপরাক্রমশালী আল্লাহ ইচ্ছা না করেন। সুবহানাল্লাহ। কাজে প্রিয় দর্শক, দোয়ার পদ্ধতি ও আদব জেনে নেওয়া ধর্মের অত্যাবশ্যকীয় বিষয়। মহান আল্লাহ সবার দোয়া কবুল করুন, আমিন। তো প্রিয় দিনী ভাই বোন, এতক্ষণ পর্যন্ত আপনার দোয়া সম্পর্কে জেনেছেন, যদিও আপনাদের কাছে বিরক্ত লেগেছে, আমার বিশ্বাস তাদেরকে শয়তান ধোঁকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে দোয়া করা থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন কীভাবে আছরের নামাজের পর আমলটি করবেন। কীভাবে আমলটি করবেন মনোযোগ দিয়ে শুনবেন। শয়তান আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে দেবে না, কারণ আমি আপনি না বুঝলেও শয়তান কিন্তু বোঝে। আমরা যে দোয়ার আমল করব ওই দোয়ার আমল করতে দেরি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ, এটি ইসমে আজমের দোয়া। ইসমে আজমের দোয়া কখনো বিফলে যায় না। তাই অনুরোধ করব ধৈর্য সহকারে আপনারা কষ্ট করে আমলের নিয়মটি শুনুন। আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা পবিত্র আসরের নামাজ প্রথমত আদায় করে নেবেন।
অবশ্যই আসর নামাজ আদায় করতে হবে, নামাজের গুরুত্ব দিতে হবে। উত্তম পুজো করে মনোযোগ সহকারে যারা পুরুষ আছেন মসজিদে গিয়ে জামাতবদ্ধ হয়ে আসর নামাজটা আদায় করার চেষ্টা করবেন। আর যারা মহিলা আছেন, তিনি মা বোনেরা ঘরের মধ্যে উত্তম পুজো করে মনোযোগ সহকারে খুশু খুদুর সাথে ধীরস্থির সাথে আপনারা আসর নামাজ আদায় করে নেবেন। প্রিয় দর্শক, আসর নামাজের ফরজ আদায় করার পরে আপনি অন্যান্য সময় যেভাবে ফরজ ইবাদতের পরে যে ওজিফাগুলো পড়েন সে ওজিফাগুলো আদায় করে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় যে ওজিফাগুলো পড়তেন চেষ্টা করবেন সে ওজিফাগুলো প্রথমত আদায় করা, তারপরে আপনারা আমলটি করা শুরু করবেন ইনশাআল্লাহ। প্রথমেই আপনারা তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন। কতবার পড়বেন? তিনবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে হাদিসের মধ্যে আছে দোয়া কবুল হয় না, ঝুলন্ত অবস্থা থাকে। তো আমার আপনার উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে, তাজিমের সাথে দুরূদ শরীফ পড়া। এভাবে পড়বেন। আমার সাথে একবার পড়ুন, দশটি গুণ মাফ হবে, দশ গুণ সম্মান বৃদ্ধি হবে, দশটি নেকি আল্লাহ দান করবেন, দশটি রহমত নাজিল হবে সাথে সাথে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা মহাব্বতের সাথে দুরূদ শরীফ তিনবার আদায় করে নেবেন। তারপর প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। আপনি জানেন, আমি জানি, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ এত খুশি হয়। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন অত্র আয়াতগুলোর মধ্যে যে আল্লাহ তাআলা ইস্তিগফার করলে এত খুশি হয়, ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, রিজিকের প্রয়োজন হলে রিজিক দিবেন, অভাব দূর করে দিবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে বৃষ্টি প্রয়োজন হলে উপকারী বৃষ্টি দিবেন, জান্নাত দান করবেন, আপনার জন্য আমার জন্য নদী নালা প্রবাহিত করবেন, আমাকে আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? অপর অন্য বর্ণনায় আছে যে আল্লাহ তাআলা শক্তি বৃদ্ধি করে দিবেন, অলসতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, শুনলে অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস এই হাদিসটি সংক্ষেপে বলতেছি, শুনলে আপনার কখনো ইস্তিগফার আমল ছাড়বেন না ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেয়, সবসময় ইস্তিগফার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ আপদ থেকে মুক্তির পথ উন্মুক্ত করে দিবেন। দুই নম্বর হচ্ছে তার সকল ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। তিন নম্বর হচ্ছে এমন গায়বী খাজানা থেকে সাহায্য আসবে যা সে কখনো কল্পনা করেনি। সুবহানাল্লাহ, অকল্পনীয় থেকে রিজিক আসবে। সর্বোপরি কথা হলো সকল সমস্যার সমাধান রয়েছে ইস্তিগফার আমলের মধ্যে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আপনারা আস্তাগফিরুল্লাহ এই ইস্তিগফারটি একশো বার পড়বেন ইনশাআল্লাহ। তারপর সে পরিপূর্ণ দোয়াটি, যে দোয়াটি সম্পর্কে নবীজি কসম করে বলেছেন দোয়া কবুল হবে, সেই দোয়াটি দশ বার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, তাড়াহুড়ো করবেন না। আর সেই পরিপূর্ণ দোয়াটি হলো ইসমে আজম। ইসমে আজম, প্রিয় মুসলমান ভাই বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে তাকান, আমার সাথে বলুন। আর যদি আপনি মুখস্থ করতে নাই পারেন, আপনি দেখে দেখে হলেও পড়বেন, এ দোয়ার আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইসমে আজমটি দশ বার পড়বেন। এই ইসমে আজমটি অর্থটি কত চমৎকার, খেয়াল করে শুনবেন। চমৎকার অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, তারপর শেষে আবারও দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদে ইব্রাহিম পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন দুরুদে ইব্রাহিম। তারপর সর্বশেষ আপনার মত করবেন দু হাত প্রসারিত করে। বিশ্বাস করুন, দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। বিশ্বাস রাখবেন যে আমি হাদিসের মধ্যে শুনেছি আমার নবীজি বলেছেন, যখন কোনো বান্দা দোয়া করে দু হাত প্রসারিত করে, আল্লাহ তাআলা খালি হাতে ফিরিতে লজ্জাবোধ করে। এটা আপনি বিশ্বাস করবেন যে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়, দোয়া না করলে আল্লাহ তাআলা রাগ করে। তো আমি দোয়া করতেছি, আল্লাহ তাআলা অবশ্যই আমার প্রতি সন্তুষ্ট।
আমি ইসমে আজম মাধ্যমে দোয়া করতেছি, আমার নবীজি বলেছেন দোয়া কবুল হবে, কসম করে বলেছেন অবশ্যই আমার দোয়া কবুল হবে। এই আশা নিয়ে, মনে বড় ইচ্ছা নিয়ে দোয়া করবেন, বিশ্বাস রেখে দোয়া করবেন, মনোযোগ সহকারে দোয়া করবেন। যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ আপনার অভাব অনটন দূর হবে, দোয়া কবুল হবে, মনে আশা পূর্ণ হবে। আপনি অসুস্থ হলে আপনি যদি সুস্থ কামনা করেন, এই দোয়ার মাধ্যমে আপনি সুস্থ হবেন। সুস্থ করবেন যিনি, তিনি কে? আল্লাহ। সকল সমস্যার সমাধান হবে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমলটি কদিন করতে হবে? এই আমলটি আপনারা একটানা তিন দিন করার চেষ্টা করবেন। প্রত্যেক দিন আসরের পরে আমি গুনাহ জেনে বলেছি, সেই নিয়মে আপনারা তিন দিন একটানা আমলটি করার চেষ্টা করবেন। যদি দেখেন আপনার হাজত পূর্ণ হচ্ছে না, তাহলে মনে করুন আপনার কোথাও ভুল আছে, আপনি আবার আমলটি করবেন। কমপক্ষে তিন দিন একটা আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অনেকে হতাশ হয়ে যান, বলেন আমি তো আমল করতেছি, কোথায় আমার আমল তো কবুল হচ্ছে না, আমার অভাব যাচ্ছে না, রিজিক বৃদ্ধি হচ্ছে না, আমি অসুস্থ সুস্থ হচ্ছি না, আমার বিপদ আপদ যাচ্ছে না। অনেকে অভিযোগ করে থাকেন আমল করার পরে। সাবধান, আপনি হতাশ হবেন না, শয়তান ধোকায় পড়বেন না। মনে রাখবেন আমলটি কবুল হওয়ার পূর্ব শর্ত কি? আমলটি কবুল হওয়ার পূর্ব শর্ত শুনুন, সেটি হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা, হারাম ভক্ষণ করা যাবে না। হারাম খেলে আপনি যতই দোয়া করবেন, আমল করবেন, আল্লাহ তাআলা খুশি হবে না, কবুল করবে না। তো আপনি যদি চান আপনার দোয়া কবুল হোক, আমল কবুল হোক, তাহলে হারাম থেকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা হারাম থেকে বেঁচে থেকে তারপরে আমরা আমলটি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। অথবা যদি আমরা হারাম খেয়ে থাকি, আমরা তওবা করে ফিরে আসি। আল্লাহ তাআলা তওবাকারীকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তওবা কবুল করেন। আল্লাহ তুমি আমাদেরকে হারাম থেকে বাঁচায় রাখো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতদিন বাঁচব ইমানের সাথে, সম্মানের সাথে দুনিয়াতে থাকার বাঁচার তৌফিক দান করুন, আমিন। সুস্থ শরীরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। যারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্টে শুকরিয়া জ্ঞাপন করুন, আলহামদুলিল্লাহ লিখুন, এবং অপর মুসলমান যেন শিখতে পারে জন্য শেয়ার করে দিন, যেন সবাই শিখে এই, এই দোয়ার আমল করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে, দোয়া করতে পারে। আসুন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।